১৩ অক্টোবর ২০২৫ খ্রিস্টাব্দ দুপুর ১২টা। স্থান আমির চান পার্টি সেন্টার, অমৃতপুর, ৩নং ওয়ার্ড, জিনজিরা, কেরানীগঞ্জ, ঢাকা।
হ্যাঁ, পাঁচতলাই করে ফেলেন, পাঁচতলাই করেন, কষ্ট হইলেও পাঁচতলা করে ফেলেন।
মতবিনিময় সভা। প্রধান অতিথি জনাব রিনাত ফৌজিয়া, উপজেলা নির্বাহী অফিসার, কেরানীগঞ্জ সিবা ও প্রশাসক, উপজেলা পরিষদ, কেরানীগঞ্জ, ঢাকা। সভাপতি জনাব মোহাম্মদ শিবলীজ্জামান, উপজেলা সমাজসেবা অফিসার, কেরানীগঞ্জ, ঢাকা। আর্থিক প্রশাসনিক ক্ষমতাপ্রাপ্ত, জিনজিরা ইউনিয়ন পরিষদ, কেরানীগঞ্জ, ঢাকা। আয়োজনে ৮নং জিনজিরা ইউনিয়ন পরিষদ, কেরানীগঞ্জ, ঢাকা। স্টাফ রিপোর্টার মোহাম্মদ রেজাউল ইসলাম শাওনের তথ্য ও ভিডিও চিত্র বিস্তারিত। ক্যামেরায় ছিলেন মোহাম্মদ জসিম।
বা চ্যালেঞ্জের মুখে পড়ি। আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে জনসংখ্যা, ঘনবসতিপূর্ণ। আমার গড়ে কেরানীগঞ্জে প্রতি বর্গ কিলোমিটারে বসবাস করে 10,866 জন, কিন্তু এই জিনজিরা সুবাড্ডায় বসবাস করে গড়ে 26,000, 26,000 প্রতি বর্গ কিলোমিটারে 26,000-এরও বেশি, মানে 5টা ইউনিয়নের গড় এটা, যে 5টা ইউনিয়ন অকৃষি ঘোষণা করা হয়েছে। আপনাদের জিনজিরা এবং সুবাড্ডায় আরও বেশি, এবং জিনজিরায় এবং সুবাড্ডায় যে জনসংখ্যা বসবাস করে একটি জেলাতে সে পরিমাণ জনসংখ্যা নাই। আমি আপনাদেরকে কম্পেয়ার করার সুযোগ দিচ্ছি যে আপনারা তাহলে বুঝতে পারবেন যে আসলে আমরা কি চ্যালেঞ্জগুলো ফেস করি। এখন আপনার জনসংখ্যা যখন এত বেশি থাকবে তখন ওখানে প্রবলেমগুলো বেশি হবে। আপনি যদি মনে করেন আপনার একটা পরিবার, ধরেন একটা বাসা 1000 স্কোয়ার ফিটের একটা বাসায় 4 জন সদস্য থাকে, ওই বাসাটা যেভাবে পরিচালিত হবে, 1000 স্কোয়ার ফিটের একটা বাসায় যদি সদস্য সংখ্যা 12 জন হয়, সেভাবে চলবে? থাকার কষ্ট হবে, খাওয়ার কষ্ট হবে, কাপড় চোপড়ের চাহিদা কম মেটানো যাবে, রোগ বালাই বেশি হবে, পরিচ্ছন্নতা মেনটেন করা যাবে না, যথাযথ পারফেক্ট শিক্ষা ব্যবস্থা দেওয়া যাবে না, স্বাস্থ্য ব্যবস্থায় উন্নতি করা সম্ভব না, সঞ্চয় কমে যাবে, তাই না? এটা একটা নমুনা হিসাবে আমি আপনাদেরকে বললাম। আপনি যদি ওইটা ঠিক এখানে চিন্তা করেন, আমার জিনজিরা যে এরিয়া, এই এরিয়ায় যত জনসংখ্যা বসবাস করে তাদের যে মৌলিক অধিকার, এই মৌলিক অধিকারগুলো নিশ্চিত করাটাই তো আমাদের জন্য বড় চ্যালেঞ্জ। আমি সঠিক শিক্ষাটা পাবো কিনা বলতে পারছি না, কারণ আমার অনেক জনসংখ্যা, কাটটা রেখে আমি কাটটা করব। তারপরে আমার আয় এবং ব্যয়ের সামঞ্জস্য থাকবে না। আমাদের আয় কি তো জানি আমরা, তাই না? একটা ইউনিয়নের আয় কি?
একটা ইউনিয়নের আয় হলো তার হোল্ডিং ট্যাক্স, একটা ইউনিয়নের আয় হলো তার ট্রেড লাইসেন্স, একটা ইউনিয়নের আয় হচ্ছে তার জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন, ওয়ারিশন সনদ, তার ভূমি উন্নয়ন কর, ভিপি জমি থাকলে ভিপি জমির লিজ, যদি বাজার থাকে বাজারে চান্দিনা ভিটি অথবা যে ইজারাদার সেই ইজারাদারের রাজস্ব, যদি সাইনবোর্ড থাকে সাইনবোর্ডের কর, মাঠ থাকলে মাঠে যদি কোনো বিবাহ জন্মদিন উৎসব চালিত হয় সেটার কর, আপনি কমিউনিটি সেন্টার সেখান থেকে একটা কর আসে। এগুলো হলো আমাদের আয়। ব্যয় অনেক বড় লিস্ট। সোয়ারেজ সিস্টেম, পাহারাদার, গ্রাম পুলিশ, লাইট, রাস্তার লাইট, পরিচ্ছন্নতা কর্মী, বর্জ্য ব্যবস্থাপনা, তারপর রাস্তাঘাট নষ্ট হয়ে যাচ্ছে ইনস্ট্যান্ট রাস্তার কাজ করে দেওয়া, একটা বিল্ডিং হুট করে ভেঙে পড়লো সেখানে লোকগুলোকে ইমিডিয়েট একটা ব্যবস্থা করা, ভবঘুরে লোকজন থাকে রাস্তায় মরে পড়ে থাকে সেটার একটা ব্যবস্থা করা, বেওয়ারিশ কুকুর, বেওয়ারিশ বিভিন্ন পশু পাখি, অনেক ধরনের কাজ। গাছ একটা রাস্তার উপর ভেঙে পড়লো এটার ব্যবস্থা করা, বিল্ডিং একটা ভেঙে আরেকটার উপর পড়ে গেল এটার একটা ব্যবস্থাপনা করা, মানে কাজের কিন্তু শেষ নাই, তাই না? তাহলে আয় ব্যয়ের যদি সামঞ্জস্য না থাকে আমি কি আমার পরিবারের লোকরে ভালো রাখতে পারবো? তো আমার কেরানীগঞ্জের জিনজিরা ইউনিয়নের প্রত্যেকটা মানুষের ভালো মন্দ দেখার দায়িত্ব আমাদের সবার, কিন্তু আমরা আসলে সেইভাবে দেখতে পারছি না। কেন পারছি না সেটা কি আমি বোঝাতে পেরেছি? গভর্নমেন্ট চেষ্টা করছে। আর এই মুহূর্তে আপনারা আরও জানেন যেই জায়গাগুলো থেকে আমাদের আয় হয় সেই জায়গাগুলোতে আমরা একটু বিপদে আছি। যেমন জমি কেনা বেচা হয় হলে সেখান থেকে একটা পার্সেন্টেজ ইউনিয়ন পরিষদ পায়, সেটা কমে গেছে। কমে গেছে কি? এটা তো আপনারাও বুঝতেছেন যে নির্বাচিত সরকার না থাকার কারণে অনেকেরই অবস্থা ভালো না, হয়তো জমি জমা কেনা বেচার কাজটা ঠিকমতো করতে পারছে না। ফলে কি হচ্ছে, আমাদের আয়টা কমে গেছে। আয় কমে গেলে কি হইতেছে, ওই আয়ের টাকা দিয়েই তো আপনাদেরকে রাস্তাঘাট করে দিতাম, করে দিতে পারছি না। এডিবি থেকে যে টাকাটা আসে সেটাও এবার কমায় দিছে। আগে যদি আসতো 100 টাকা, এবার দিয়েছে 80 টাকা। আমি উদাহরণ দিই জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য। তাহলে আমার কিন্তু এখানেও টাকা কমে গেছে, তাহলে এটা আমার 12 ইউনিয়নে ডিস্ট্রিবিউট করতে হবে, সেখানেও আমার কমে গেল।
তাহলে আর কি আছে? আপনাদের নিজস্ব আয়, মানে যেটা হলো হোল্ডিং ট্যাক্স, সাইনবোর্ড। অত্যন্ত দুঃখের বিষয়, জিনজিরার লোকজন হোল্ডিং ট্যাক্সের টাকা দিতে চায় না। এই অভিযোগটা আমি আজকে 5-6 মাস ধরে শুনতে পাচ্ছি। এখানে হোল্ডিং ট্যাক্সের কাজ নাকি করতে গেলে জটিলতা হচ্ছে। এখন এই অভিযোগটা এর আগের যিনি প্রশাসনিক কর্মকর্তা ছিলেন তিনি করে গিয়েছেন যে বাসা বাড়িতে হোল্ডিং ট্যাক্সের টাকা নিতে গেলে বাধা দেওয়া হয়। আমাকেও দুই দিন দুইটা নাম্বার তিনটা নাম্বার থেকে 2-3 জন ফোন দিয়েছে, হোল্ডিং ট্যাক্সের টাকা কালেক্ট করতে গিয়েছে, তারা করতে দিবে না। এত এত উঁচু উঁচু বাড়ি করেছে, অনুমতি নেওয়া হয়েছে কিনা আমি জানি না, কারণ আপনারা আছেন আরেক বিপদে। আপনারা এখন রাজউকের অধীন, কিন্তু বাড়ি করেছেন যে কার অনুমতি নিয়েছেন? ইউনিয়ন পরিষদের অনুমতি দেওয়া বন্ধ, উপজেলা পরিষদের অনুমতি দেওয়া বন্ধ। পাঁচতলার উপরে বিল্ডিং যদি কেউ করতে চায় অনুমতি দিবে উপজেলা পরিষদ, আর সাততলার উপরে বিল্ডিং করতে গেলে অনুমতি দেওয়ার কথা ডিসি স্যার, কিন্তু কেউ ডিসি স্যারের কাছ থেকে কোনো অনুমতি নেন নাই। আচ্ছা, এটা ছিল এক সময়ের কথা। এখন অনুমোদন দিবে কে? রাজউক। এখন রাজউকের কাছ থেকে আসলে অনুমতি নিয়ে বাড়ি করেছেন এরকম কেউ আছেন? একজন হাত তুলতে পারবেন? নাই। তাহলে আমরা সরকারের আইন কানুন নীতিমালা বিধি বিধান এগুলোর যদি না মানি, আমি যদি সঠিক রাজস্বটা না দেই, আমি উন্নয়নের কাজটা কিভাবে করব? আমরা কি উপলব্ধিগুলো করতে পারছি? আপনার টাকা দিয়েই তো আপনার উন্নয়নের কাজ করব। তা আপনি যদি টাকাটা ঠিক মতো না দেন তাহলে আমরা কি করতে পারি? আমাদেরকে সরকার সময় সময় যে দায়িত্বগুলো দেয়, আমরা আপনাদের কাছে সেই মেসেজগুলো দেওয়ার চেষ্টা করি। আপনারা সেই দায়িত্বগুলো যদি একটু নিজের মনে করে করেন, আমাদেরকে কিন্তু এত কষ্ট করতে হয় না। তখন আপনি আমাকে ধরতে পারবেন যে আমি আপনাকে 100 টাকা আয় করে দিয়েছি, আপনি কেন আমাকে 100 টাকার কাজ দিবেন না? আপনারা কম্পেয়ার করেন, বিগত 5 বছরে আপনারা যে টাকা আয় করেছেন, আপনাদের পিছনে কিন্তু তার থেকে বেশি ব্যয় করা হয়েছে। তাহলে সেক্ষেত্রে আমরা এই দিক থেকে কি আজকে থেকে আমি আশা করতে পারি যে আমরা একটু সচেতন হব? আপনারা যারা সম্মানিত রাজনীতিবিদ আছেন, যারা আমার এই এলাকার লোক, আপনারা এই উদ্যোগটা যদি নেন যে আমার সমাজে সমস্যাগুলো কি, সমস্যা আমি আগে আইডেন্টিফাই করব, সমস্যার সমাধানের উপায় কি, এবং এই সমাধান করার জন্য আমাকে কি কি চ্যালেঞ্জ ফেস করতে হবে। আমরা যদি নিজেরাই নিজেদের এই বিষয়গুলো আলোচনা করে সমাধান করি, তাহলে কিন্তু আজকে আমার জিনজিরা এত নোংরা, এত এত অপরিকল্পিত হতো না। আপনাদের বাসা বাড়ি, তার মাঝখানে একজন একটা ফ্যাক্টরি করে বসে আছে। কেন? ফ্যাক্টরি যিনি করলো তিনি তো একটা মসজিদে নামাজ পড়তে যান, মসজিদের ইমাম সাহেব যদি তাদেরকে বলেন যে ভাই এটা একটা আবাসিক এলাকা, এই এলাকায় কেউ ফ্যাক্টরি করো না, বা এইটা রাজউকের নির্ধারিত আবাসিক এলাকা, রাজউকের প্ল্যান ওয়েবসাইটে দেওয়া আছে, আপনার জিঞ্জিরার কোন মৌজা আবাসিক, কোন মৌজা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এটা আপনাদের ওয়েবসাইটে কিন্তু দেওয়া আছে। তাহলে আপনি যদি জানেন আপনার এলাকাটা আবাসিক, আপনি কেন সেখানে জুতার ফ্যাক্টরি করবেন? কেন সেখানে আপনি ওই কি যেন ওটা washing dyeing machine factory বানাবেন? তাহলে এই প্রতিরোধটা কার করতে হবে, প্রতিবাদটা কার করতে হবে? সামাজিকভাবে হইতে হবে। মহল্লায় মহল্লায় অনেকেই আছেন আপনারা, আপনারা জানেন যে আপনার এই ডাইং ফ্যাক্টরিটা কে চালায়। আপনি আমাদের ইউনিয়ন পরিষদকে জানান, আমাদেরকে জানান, আমরা দেখি কিছু করতে পারি কিনা। আমি কিছুদিন আগে জিঞ্জিরার একটা মোবাইল কোর্ট করেছিলাম, চিপসের ফ্যাক্টরি। আমার কাছে অভিযোগ আসলো প্রায় 100 পরিবার গ্যাস পাচ্ছে না, রাত্রে 3টার সময় উঠে রান্না করতে হয়। আমার তিতাসের সাথে কথা বললাম, তিতাস বলল ওইখানে আমাদের যে লাইন দেওয়া আছে তাতে গ্যাস না পাওয়ার কোনো কারণ নাই, তাতে গ্যাস না পাওয়ার কোনো কারণ নাই। আমাদের মাঝে আপনাদের এসিল্যান্ড এসেছে, সহকারী কমিশনার ভূমি আফতাব, তুমি কি জিনজিরা অংশের দায়িত্বে? ও আচ্ছা, উনি হচ্ছে দক্ষিণের। আপনাদের জিঞ্জিরার এসিল্যান্ডও আসতেছে, আশা করি চলে আসবে কয়েক মিনিটের মধ্যেই। তো বিষয়টা হচ্ছে যেটা বলছিলাম যে আপনার যখন এটা আমরা জানলাম যে গ্যাসের যে লাইনের সংযোগ দেওয়া আছে তাতে ওইখানে গ্যাসের প্রবলেম হওয়ার কথা না, কিন্তু কেন রাত্রে 3টার সময় উঠে আমাকে রান্না করতে হচ্ছে? কারণ সারাদিন গ্যাস পায় না। আমরা একটা অভিযান করলাম, অভিযান করে দেখলাম ওই বাসায় বার্নার হচ্ছে 2 বার্নারের অনুমোদন নেওয়া। আমরা কি এগুলো বুঝতেছি? কথাগুলো কিন্তু আমি একেবারে আপনাদের ভাষায় বলার চেষ্টা করছি, সরল ভাষায়। 2 বার্নারের চুলার বাসা, ওখানে ভিতরে 12টা চুলা চলে।
এবং কন্টিনিউ চলে, এবং সেগুলো অনেক শক্তিশালী চুলা, ওটা দিয়ে চিপস শুকানো হয়, আলুর চিপস বা ওই যে যেটা বানায় আমরা যেটা মাঝে মাঝে খাই, রাস্তাঘাটেও খাই, সেই চিপস শুকানো হয়। এবং আরও যেটা করা হয় যে ওই চিপসের প্যাকেটগুলো র্যাপিং করতে, প্যাকেজিং করতে ইউজ করা হয়। মোট কথা তিনি একাই প্রায় 100 জন ব্যক্তির গ্যাস ইউজ করতেছে, ইউটিলাইজ করছে, ব্যবহার করছে। ওনার কোনো কাগজ নাই, ওনার অনুমোদন নাই, পরিবেশের কাগজ নাই, তিতাসের কাগজ নাই, বিদ্যুতের কাগজ নাই। উনি যে ব্যবসা করছে, ব্যবসার কোনো একটা ট্রেড লাইসেন্স নিয়ে সে এই ব্যবসা করে যাচ্ছে। এখন এটা কোনোভাবেই বৈধ না। আমরা আমাদের আইনগত ব্যবস্থা নিয়েছি। তারপরের দিন দুপুরবেলা একজন মহিলা আমাকে ফোন দিয়ে ধন্যবাদ জানালো, বললো ম্যাডাম আমরা প্রায় 3 বছর পর আজকে দুপুরবেলা রান্না করতে পারলাম। 3 বছর পর তারা দুপুরবেলা রান্না করতে পেরেছে। আপনি যদি এটা বন্ধ না করতেন তাহলে রান্না করতে পারতাম না। তাহলে এটা একটা ছোট্ট মহল্লার গল্প বললাম, এরকম অনেক শত শত মহল্লা আমার জিনজিরায় আছে, আছে না? তাহলে আমাদেরও তো সচেতন হতে হবে। এই ইনফরমেশনটাকে আমি ইওনোর কাছে আসার কথা, ম্যাজিস্ট্রেটের কাছে কি যাবে? আপনারা জানেন আপনার কোন ভাইটা এই কাজগুলো করছে। আপনারা গোপনে তথ্য দিবেন আপনাদের ইউনিয়ন পরিষদকে, আমাদের কাছে গোপনে দিবেন। আমাকে যে তথ্য দিয়েছে তার নামটা কিন্তু এখন পর্যন্ত কেউ জানে না। নাম জানলে হয়তো বিপদ হইতেই পারে, তাই না? এরকম মনেই হয়। মহল্লায় 10টা পরিবার, সবাই সবাইকে চিনে, কিন্তু কে তথ্যটা দিচ্ছে এটার কারণেও সে বিপদে পড়ে। কিন্তু আমরা তো আপনাদের তথ্য গোপন রাখবো, গোপন রাখি, তাহলে কেন আপনার অভিযোগগুলো আমাদের কাছে দেন না? আপনারা সচেতন হন। আর আমি অনুরোধ করব, এই এলাকায় ইমাম যারা আছে মসজিদের, তাদেরকে একটু অনুরোধ করবেন এই ভালো কাজের জন্য 2 মিনিট কথা যেন বলে। জুম্মার নামাজের দিন, নামাজের আগে খুতবা হয়, ওইখানে কি একটু বলা যায় না এই কথাগুলো, যে ভাই আবাসিক এলাকায় কেউ ফ্যাক্টরি করেন না, যদি কেউ করে থাকেন এখনো সময় আছে, আপনি অন্য জায়গায় ফ্যাক্টরিটা করেন, কিন্তু আমাদের পরিবেশটা নষ্ট করেন না। বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে মহা বিপদে আছি, আপনারা সবাই জানেন। আপনাদের কালিন্দি আর জিনজিরার মাঝামাঝিতে একটা বোধহয় ডাম্পিং স্টেশন আছে, কিন্তু সেটা সাফিসিয়েন্ট না, এটা নিয়েও বিরোধ আছে।
কালিন্দি বলে আমি ময়লা ফেলতে দিব না, জিনজিরা বলে আমি ময়লা ফেলতে দিব না। এখন আমিও আসলে বিপদে। আপনাদের ময়লাগুলো আমরা নিতে চেয়েছিলাম নদীর ওপারে, অলরেডি সিটি কর্পোরেশনের কাছে চিঠি দেওয়া হয়েছে, জানি না আসলে কি হবে। তো যাই হোক, আমি আমার যে বিষয়গুলো মাথায় আছে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অনেক প্রজেক্ট দিয়েছেন, ওয়ার্ড সভা করেছেন, তারপরে আপনারা ইউনিয়ন পরিষদ থেকেও সভা করার কথা করা হয়েছে, বাজেট সভা মনে হয় করা হয়েছে। তো তারপরও যদি কোনো বিষয় থাকে যেটা আমরা আসলে অ্যাটেন্ড করিনি, যদি এরকম হয়, ওয়ার্ড সভার তালিকাটা কি ইসে দিয়েছিলেন, নোটিশ বোর্ডে টানায় দিয়েছিলেন? নোটিশ বোর্ডে টানায় দিবেন। যদি এরপরও কিছু থাকে ইনক্লুড করার সুযোগ এখনও আছে, তাহলে সেগুলো আমরা ইনক্লুড করব। আমরা একটু আপনাদের দুই একজনের কথা শুনবো, কে কে বলতে চান একটু হাত তুলবেন। আমি যে ইস্যুগুলো বলছি এগুলো বাদ দিয়ে, কারণ এগুলো আমরা জানি। অন্য কোনো ইস্যু থাকলে একটু কাইন্ডলি যদি হাত তুলেন। কেউ আছেন? একজন, দুইজন, আর তিনজন, চারজন। আচ্ছা, তাহলে আমি এই দিক থেকে শুরু। আমি কোনো জনবল আমাদের নাই। যেটা এখন হচ্ছে সেটা হলো পিপিপির মতো, মানে আমাদের এই জনগণ থেকেই কেউ কেউ আবেদন করেছে, সেই আবেদনের পরিপ্রেক্ষিতে।